সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের মোবাইল যদি অটোমেটিকলি পাওয়ার অফ হয়ে যায়, মানে আপনাদের মোবাইল অটোমেটিকলি বন্ধ হয়ে যায়, আপনার কোনো কাজ করছেন, আপনার কোনো মানে আপনাদের মোবাইলে কোনো কাজ করছেন বা ভিডিও দেখছেন, কোনো গান শুনছেন, তো সেই ভিডিও দেখা বা গান শোনার সময় আপনাদের মোবাইল অটোমেটিকলি বন্ধ হয়ে যাচ্ছে। আপনাদের মোবাইলে ফুল চার্জ থাকা সত্ত্বেও আপনাদের মোবাইল বারবার অটোমেটিকলি বন্ধ হয়ে যাচ্ছে। তো এই প্রবলেমটি যদি আপনাদের মোবাইলে চলতে থাকে তাহলে এই প্রবলেমটিকে কীভাবে ঠিক করবেন, তো সেটা আজকে ভিডিওতে দেখাবো। তাই আপনারা আজকে ভিডিওকে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখলে আপনারা এই প্রবলেমের সলিউশন বের করতে পারবেন এবং এই প্রবলেমটি কেন হয় এবং কীভাবে এই প্রবলেম থেকে আপনারা বাঁচতে পারবেন বা আপনাদের মোবাইলকে ঠিক রাখতে পারবেন এই প্রবলেম থেকে, তো সেই সম্পর্কে আমি এই বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বলবো, কারণ এখানে অনেক কিছু কারণ আছে যার কারণে এই প্রবলেমটা হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে তো সবার প্রথমে আমি আপনাদের জানিয়ে দিই, এটা কিন্তু শুধু একটা কোনো কারণের জন্য হয় না, এখানে অনেক কারণ থাকতে পারে। তো প্রত্যেকটা কারণ একটা একটা করে আলোচনা করব। সবার প্রথম যেটা, সেটা হচ্ছে আমাদের মোবাইলের সেটিংসই এমন একটা অপশন থাকে যেখান থেকে কিন্তু অটোমেটিকলি আমাদের মোবাইল পাওয়ার অফ হয়ে যায়, মানে অটোমেটিকলি বন্ধ হয়ে যায়। তো সেই সেটিংসটা খোঁজার জন্য আপনাকে কী করতে হবে, সবার প্রথমে আপনার আপনাদের মোবাইলের সেটিংসে যাবেন। একবার আমি শুরু থেকে দেখিয়ে দিই, আমি অলরেডি একবার অন করেছি। তো আপনার সেটিংসে যাবেন, আপনাদের মোবাইলে সেটিংসে যাওয়ার পর স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা একটি অপশন দেখতে পাবেন আপনাদের মোবাইলে শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি। তো আপনাদের এই শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর টাস্ক টাইমের নামে অপশন দেখতে পাবেন। তো আপনাদের এই টাস্ক টাইমে ক্লিক করতে হবে। টাস্ক টাইমে ক্লিক করার পর আপনাকে উপরে দেখতে পাবেন শিডিউল পাওয়ার অন অফ। তো আপনাদের এখানে ক্লিক করতে হবে। তারপর আপনারা দেখবেন যে আপনাদের এখানে শিডিউল পাওয়ার অফটা অন হয়ে আছে, যার কারণে কিন্তু আপনাদের মোবাইল অটোমেটিকলি পাওয়ার অন মানে পাওয়ার অফ হয়ে যাচ্ছে, পাওয়ার অন হয়ে যাচ্ছে। তো এগুলো যদি আপনাদের এনেবল থাকে তো প্রথম কাজ আপনাদের কী করতে হবে, এগুলোকে ডিসেবল করতে হবে একটা একটা করে। তো আপনার যদি এনেবল থাকে তো সবগুলোকে ডিসেবল করবেন, কারণ ডিসেবল করলে আপনাদের যে অটোমেটিকলি সেটিংসের মাধ্যমে পাওয়ার অফের প্রবলেমটা সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। এবং যদি আপনাদের এটা ডিসেবল থাকে তারপরেও যদি আপনাদের পাওয়ার অফ হয় তাহলে আপনারা কী করবেন, তার আগে আরেকটা জিনিস আপনাদের জানিয়ে দিই, এটা কিন্তু আমার একটা আইকিউ ব্র্যান্ডের মোবাইল। তো হতে পারে আপনাদের মোবাইল আর আমার মোবাইলের মধ্যে ইন্টারফেসটা এক না হতে পারে, মানে ইন্টারফেসটা এক না হতে পারে। তো আপনাদের কী করতে হবে আমি আপনাদের বলছি, আপনাদের কিন্তু মোবাইলে এরকম টাস্ক টাইমার বা এরকম কিছু লেখা না থাকতে পারে। তো আপনারা কী করবেন, আপনাদের মোবাইলে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর আপনারা দেখবেন যে আপনাদের মোবাইলে অ্যাডিশনাল সেটিংস নামে একটি অপশন থাকবে। তো আপনারা অ্যাডিশনাল সেটিংসে যাবেন, তারপর আপনারা দেখবেন যে power off, power power on, power off যে অপশনটা সেটা আপনারা কিন্তু পাবেন। তো আপনারা কী করবেন, অ্যাডিশনাল সেটিংসে যাবেন। আর যদি অ্যাডিশনাল সেটিংসও না থাকে, আপনারা ধরুন পাওয়ার অন অফকে খুঁজেই পাচ্ছেন আপনাদের সেটিংস থেকে, তো কী করবেন, উপরে যে সার্চ বার আছে এই সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর আপনারা এখানে জাস্ট শিডিউল লিখবেন। শিডিউল লিখলে প্রত্যেকটা অপশনই চলে আসবে। তো শিডিউল লেখার পরে দেখুন এখানে সব অপশন চলে আসছে। তো শিডিউল পাওয়ার অন অফ নিচে দেখুন তো আপনাদের এই শিডিউল পাওয়ার অন অফে ক্লিক করতে হবে। ক্লিক করার পর উপরে দেখতে পাবেন শিডিউল পাওয়ার অন অফ। তো আপনাদের এখানে ক্লিক করার পর আপনাদের যদি এগুলো অন থাকে তো প্রথম কাজ আপনাদের এগুলোকে ডিসেবল করতে হবে। ডিসেবল করার পর আপনাদের কিন্তু অটোমেটিক যে সেটিংসের মাধ্যমে পাওয়ার অফ এর প্রবলেমটা সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। এবার যদি আপনাদের এইসব সেটিংস ডিসেবল বা অফ থাকার পরেও আপনাদের মোবাইল অটোমেটিকলি পাওয়ার অফ হয়ে যাচ্ছে, তাহলে কী কারণে হতে পারে সেটা সেটা এবার আমি আপনাদের বলছি। তো ধরুন আপনাদের মোবাইল মাত্র তিন বা চার জিবি র্যামের মোবাইল, তাহলে আপনাদের মোবাইলে এই প্রবলেমটা হতে পারে। তো কী হতে পারে, আপনাদের মোবাইল প্রচুর লোডে আছে, মানে আপনাদের মোবাইলে অনেক ফটো, ভিডিও এবং অনেক আননেসেসারি অ্যাপস আছে যেগুলো আপনি ইউজও করেন না, তা সত্ত্বেও আপনাদের মোবাইলে আছে। সেই সব অ্যাপসগুলো কিন্তু আপনাদের র্যামকে লোড দিচ্ছে, যার কারণে আপনাদের র্যাম বেশি লোড নিতে পারছে না, যার ফলে আপনাদের মোবাইল অটোমেটিকলি পাওয়ার অফ হয়ে যাচ্ছে। তো আপনাদের কী করতে হবে, র্যামটাকে একটু খালি করতে হবে। তো আপনার র্যাম খালি করার জন্য কী করবেন, আপনাদের এমনি উপরে ডিসপ্লেতে দেখবেন যেগুলো আননেসেসারি অ্যাপস যেগুলো আপনি ইউজ করেন না, তো সেই অ্যাপসগুলোকে ধরে একটা একটা করে আনইনস্টল করে দেবেন। তো যেগুলো আপনাদের প্রয়োজন না সেগুলোকে এরকম করে ট্যাপ করে ধরবেন, ধরার পর আনইনস্টল অপশন পাবেন। তো আনইনস্টলে ক্লিক করার পর আনইনস্টলে ক্লিক করবেন, তো আপনাদের মোবাইল থেকে সেই আননেসেসারি অ্যাপসগুলো আনইনস্টল হয়ে যাবে। এরপর আপনাদের কী করতে হবে, সেটিংস থেকে আপনাদের র্যামকে একটু ক্লিয়ার করতে হবে। তো আপনার সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পর আপনারা সার্চ বার লিখবেন র্যাম। তো আপনার সার্চ বার র্যাম লিখলেই র্যাম অ্যান্ড স্টোরেজ চলে আসবে। তো আপনার এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর দেখবেন যে আপনাদের র্যামটা কতটা ইউজ হয়েছে। তো আপনাদের ইন্টারনাল স্টোরেজ যদি থার্টি টু জিবি বা সিক্সটি ফোর জিবির হয়, তাহলে দেখবেন যে আপনাদের মোবাইলে এই প্রবলেমটা হবে, কারণ বেশি লোড হওয়ার ফলে কিন্তু এই প্রবলেমটা হয়। তো আপনারা কী করবেন, আপনাদের মোবাইল থেকে যেগুলো ফালতু ফালতু ইমেজ আছে বা ভিডিও আছে যেগুলো আপনারা মনে করেন যে আপনাদের প্রয়োজন নেই, তো সেইগুলোকে ডিলিট করে আপনাদের মোবাইলটাকে ক্লিয়ার করবেন। এরপর একবার কী করবেন, আপনাদের মোবাইলটাকে রিস্টার্ট করবেন। রিস্টার্ট করার জন্য আপনাদের কী করতে হবে, পাওয়ার বাটনটা প্রেস করে হোল্ড করতে হবে। হোল্ড করার পর আপনার এখানে একটি রিস্টার্ট অপশন পাবেন বা আপনাদের মোবাইল রিবুট থাকতে পারে। তো রিবুট বা রিস্টার্টে ক্লিক করবেন, তো আপনাদের মোবাইলটা অটোমেটিকলি পাওয়ার অফ হয়ে অটোমেটিকলি পাওয়ার হয়ে যাবে। এরপরেও যদি এই প্রবলেম হয় তো আপনাদের কী করতে হবে, একবার আপনাদের মোবাইলের সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনাদের মোবাইলে যে ফ্যাক্টরি ডেটা রিসেট আছে, তো সেই ফ্যাক্টরি ডেটা রিসেট করবেন। তো সর্বপ্রথম আপনারা কী করবেন, আপনাদের যে ব্যাকআপ মানে আপনাদের যে ফটো ভিডিও আছে আপনাদের মোবাইলে, তো সেই সবাই কিন্তু একটা ব্যাকআপ নিয়ে নেবেন। ব্যাকআপ নেওয়ার পরে কিন্তু আপনারা ইরেজ অল ডেটাতে ক্লিক করবেন, factory data reset. Factory data রিসেটে click করলে কিন্তু আপনাদের মোবাইল নতুন যেরকম ছিল, মানে নতুন কেনার সময় যেরকম ছিল ঠিক সেরকম হয়ে যাবে। আপনাদের মোবাইল থেকে সব কিছু ডিলিট হয়ে যাবে। তার জন্য আপনাকে কী করতে হবে, একবার ব্যাকআপটা নিতে হবে। তো ব্যাকআপটা নেওয়ার পরে তারপর কিন্তু আপনারা ফ্যাক্টরি ডেটা রিসেটটা করবেন। তো এরপরেও যদি আপনাদের প্রবলেম হয়, তো এবার আমি আপনাদের কিছু বলছি, ভালো করে মন দিয়ে শুনবেন। এই প্রবলেমটা ক্ষেত্রে এই প্রবলেমটা কিন্তু কিছু কিছু মোবাইলের মধ্যে হয়। তো সেই সব মোবাইলে কিন্তু সফটওয়্যার ইস্যু থাকে, যার কারণে এই প্রবলেমটা হয়। যেমন মোটোরোলা মোটো এম নামে একটি মোবাইল আছে, যেই মোবাইলে কিন্তু এই প্রবলেমটা হয়, যেটা সফটওয়্যারের ইস্যু। সফটওয়্যার ইস্যুর কারণে আপনার যখনই ইউটিউব দেখবেন বা গান শুনবেন বা কোনো ভিডিও দেখবেন, তো সেই ভিডিও দেখার সময় জাস্ট ভিডিওটা স্টার্ট হওয়ার সময় অটোমেটিকলি কিন্তু মোবাইলটা অফ হয়ে যায়। তো আপনাদের মোবাইলেও কিন্তু এই সফটওয়্যার ইস্যুর কারণে এই প্রবলেমটা চলতে পারে। তো এটা কিন্তু অনেক কারণ আছে, কোনো নির্দিষ্ট একটা কারণ নেই যে এই কারণে আপনাদের মোবাইল পাওয়ার অফ পাওয়ার অফ হয়। তো আপনাদের এই সব কিছু আমি যেগুলো বললাম একটা একটা করে ফলো করবেন, ফলো করার পর দেখবেন যদি ঠিক হয় তাহলে ভালো, আর যদি ঠিক না হয় তাহলে আপনাদের কী করতে হবে, সেই ব্র্যান্ডের মোবাইলে আপনাদের কাস্টমার সার্ভিসের সাথে কন্ট্যাক্ট করতে হবে। তো সেখানে কন্ট্যাক্ট করে আপনারা জানাবেন যে আপনাদের মোবাইলে এই সমস্যাটা হচ্ছে, এই সমস্যাটার সমাধান কী। তো সেখান থেকে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট সলিউশন দিয়ে দেবে। অনেক মোবাইলে কিন্তু আমি এটা আগে বলে দিলাম সফটওয়্যার ইস্যু কারণে হয়। তো সফটওয়্যারের ইস্যু যদি থাকে তাহলে কিন্তু এই প্রবলেমটা চলতেই থাকবে। তো আপনাদের ভালো হবে একবার আপনারা কাস্টমার সার্ভিসের সাথে কথা বলে নেবেন, তাহলে আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট সলিউশন পেয়ে যাবেন। তো আশা করি আজকে আমার ভিডিও এবং ইনফরমেশনটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করবেন এবং এরকম ইন্টারেস্টিং হেল্প ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।